হ্যালো গাইস, দেখো আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর আজকে চলে এসেছি বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য। বৈশাখ মাসে যে কোনো একটা দিনে আমরা পুজো দিই প্রত্যেক বছরই। তার এর আগে ভিড় ছিল। এই যে আমি এখানে, এই যে আমার লুক, আর হচ্ছে এই যে বাবার পুকুর, চান করতে মানে ছেলেকে চান করানোর জন্য এসেছিলাম। আর এখানে পুজো নিয়ে নিচ্ছি, বাবার মাথায় জল ঢালবো যে। এখানে আমার ছোটো যা দাঁড়িয়ে রয়েছে, আর আমার ছেলেও আছে, সবাই এসছি পুজো দিতে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখন পুজো দেওয়া হয়ে গেছে। ভিডিওতে মানে ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই, তাই তোমাদের সাথে দেখাতে পারলাম না। বাইরে এসে এবার ধূপবাতি দেবো, তার জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। দেখো পুরো ভিউটা। আর এই যে এখানে আমি রয়েছি বাইরে। আর আজকে একটা খুব ভালো বার। তোমরা ভিডিওটা হয়তো অনেকটা পরে দেখতে পাবে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা দেখতে থাকো।
এবার দেখো আমরা সবাই মিলে একটু কালী মন্দিরে যাচ্ছি। বাবার পাশেই কালী ঠাকুর আছে, জানো তোমরা। আর সেই কালী মন্দিরে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ছেলেদেরকে নিয়ে।
ভালো করে ভিডিও করে নাও।
দেখো মন্দিরটা আবার নতুন করে অনেক কিছু পরিবর্তন করেছে, অনেক কিছু ছিল না, তার জন্য আবার এইধারে নতুন হচ্ছে। এই যে কালী মন্দিরে চলে এসেছি। কালী মন্দিরে এখন সকালে পুজো হচ্ছে, আর আমরা খুব সকালেই এসেছি, প্রায় আটটা সাড়ে আটটার দিকে। আর ভগবানের কাছে এই কামনাই করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওখানে ইয়ে ওখানে লগ্নে পুজো করতে এই পুজো করছে, কিন্তু কি দিয়ে পুজো দেবো? এখানে একটা হুম
আর দেখো আজকে খুব ভালোভাবেই পুজো হয়েছে কালী মন্দিরে বলো বা বাবার কাছে বলো, খুব ভালোভাবে ফাঁকাও ছিল, আদার সময়ে ভিড় থাকে। আর খুব ভালোভাবে পুজো হয়েছে। এবার আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি। চলো তোমাদের সাথে এটুকুই, পুজো বাবার গেট। আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো আর জানিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।